হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ক্রীড়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B P, K P, S I, S S C G D, M T S, railway আরও বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, স্মৃতি মন্ধনা কোন খেলার সাথে যুক্ত? স্মৃতি মন্ধনা কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো option C cricket. Smriti Mandhana cricket খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন হলো, ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত? ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি হকি। ধ্যানচাঁদ হকির সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো option D hockey. Rani Rampal hockey খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, বিশ্বনাথন আনন্দ কোন খেলার সাথে যুক্ত? বিশ্বনাথন আনন্দ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ দাবা। বিশ্বনাথন আনন্দ দাবা খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, রজত চৌহান কোন খেলার সাথে যুক্ত? রজত চৌহান কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি তীরন্দাজি। রজত চৌহান তীরন্দাজি খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো option B table tennis. Mouma Das table tennis খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি ভারোত্তোলন। মীরাবাই চানু ভারোত্তোলন খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, বুলা চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? বুলা চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি সাঁতার। বুলা চৌধুরী সাঁতারের সাথে যুক্ত।
পরবর্তী প্রশ্ন, অভিষেক বর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? অভিষেক বর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো option A shooter. Abhishek Varma শুটারের সঙ্গে যুক্ত।
পরবর্তী প্রশ্ন, সতীশ কুমার কোন খেলার সাথে যুক্ত? সতীশ কুমার কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো option B boxing. Satish Kumar বক্সিংয়ের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মেরি কম কোন খেলার সাথে যুক্ত? মেরি কম কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হলো option C boxing. Mary Kom বক্সিংয়ের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, ঋত্বিক ভট্টাচার্য কোন খেলার সঙ্গে যুক্ত? ঋত্বিক ভট্টাচার্য কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো option B squash. Ritwik Bhattacharya squash খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ কুস্তি। সাক্ষী মালিক কুস্তির সঙ্গে যুক্ত।
পরবর্তী প্রশ্ন, রাকেশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? রাকেশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ জিমন্যাস্টিক। রাকেশ কুমার জিমন্যাস্টিকের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, অপর্ণা ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত? অপর্ণা ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ বাস্কেটবল। অপর্ণা ঘোষ বাস্কেটবলের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত? মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ দৌড়। মিলখা সিং দৌড়ের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, দ্যুতি চাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? দ্যুতি চাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি দৌড়। দ্যুতি চাঁদ দৌড়ের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন হলো, দীপক নিবাস কোন খেলার সঙ্গে যুক্ত? দীপক নিবাস কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি কবাডি। দীপক নিবাস কবাডির সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, কল্যাণী মারেল্লা কোন খেলার সঙ্গে যুক্ত? কল্যাণী মারেল্লা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন সি কবাডি। কল্যাণী মারেল্লা কবাডি খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, রাকেশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? রাকেশ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি কবাডি। রাকেশ কুমার কবাডি খেলার সঙ্গে যুক্ত। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।